আসসালামু আলাইকুম, ফ্রাইপসের নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে কিভাবে আপনারা আপনাদের FryPOS Login করবেন। তো আমাদের যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করলে অথবা frypos ডট কম লিখলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে FryPOS create করেছেন অথবা আমাদের থেকে যে জিমেল এবং পাসওয়ার্ডটা নিয়েছেন সেটা দিয়ে এখানে লগ ইন আগে ক্লিক করবেন। তারপর সেই জিমেলটা এবং আপনার যে গোপন পাসওয়ার্ডটি আছে সেটা এখানে দিয়ে লগ ইন করে নেবেন। তাহলে কিন্তু আপনারা এই FryPOS login করতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনারা কিন্তু ভাষা পরিবর্তন করতে পারেন। তো ভাষা পরিবর্তন করার জন্য প্রথমে আপনারা ইংলিশ লেখা আছে এখানে যদি ক্লিক করেন দেখেন আরো অনেকগুলো ভাষা কিন্তু এখানে দেওয়া আছে। তো প্রথম যে পেজটা চলে আসবে সেটা হচ্ছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আমরা যে টোটাল আজকে কতগুলো অর্ডার পেয়েছি সেটা দেখতে পারবো এবং আজকে টোটাল কত আর্নিং হয়েছে সেটা দেখতে পারবো এখানে, এবং আজকের কাস্টমার টোটাল কতগুলো এবং ফেব্রুয়ারি মাসের গড় হিসাব করে যে দৈনিক আর্নিংটা আছে সেটা কত এখানে আমরা দেখতে পারবো। তারপর নিচে গ্রাফে এখানে দেখতে পারবো আমরা এই মাসে টোটাল কত সেল করেছি সেটা। তারপর এখানে টপ পেমেন্ট কোনটাতে হয়েছে, টপ সেলিং ডিশ আইটেমটি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং কোন টেবিলে বেশি কাস্টমার বসেছে বসে অর্ডার করেছে সেগুলো এখানে দেখতে পারবো। এবং এ পাশে আছে দেখেন টোটাল অর্ডারস, এখানে আমরা দেখতে পারবো আজকের সকল অর্ডার গুলো এখানে দেখতে পারবো। তো এই ছিল কিভাবে আপনারা FryPOS login করবেন এবং ড্যাশবোর্ড পরিচিতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।